রেসিডেনশিয়াল বাসাতে ইন্টেরিয়র সিলিং ডেকোরেশন করার প্রধান কারণ হল নান্দনিকতা বৃদ্ধি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যবহারিক সুবিধা লাভ করা। আইসিডি ইন্টেরিয়র বিডি বাংলাদেশের স্বনামধন্য একটি ইন্টেরিয়র ফার্ম যা ক্লায়েন্টের বাসাকে নান্দনিক আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধির জন্য এক তরুণ আর্কিটেক্ট কাজ করছে। ইন্টেরিয়র ডেকোরেশনে কেন সিলিং করা হয়? সিলিং ডেকোরেশন করার মূল উদ্দেশ্যগুলো হল: এক. নান্দনিক আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধি। ঘরের রূপান্তর: ফলস সিলিং একটি সাধারণ ছাদকে আধুনিক ইন্টেরিয়রের একটি কেন্দ্রীয় অংশে পরিণত করে। এটি ঘরের সামগ্রিক চেহারাকে মার্জিত, স্টাইলিশ এবং বিলাসবহুল করে তোলে। আইসিডি ইন্টেরিয়র বিডি বাংলাদেশের স্বনামধন্য একটি ইন্টেরিয়র ফার্ম যা ক্লায়েন্টের বাসাকে নান্দনিক আকর্ষণ ও সৌন্দর্য বৃদ্ধির জন্য একঝাঁক তরুণ আর্কিটেক্ট কাজ করছে। আলোকসজ্জার কৌশল: সিলিং ডেকোরেশন ডিজাইনার লাইটিং যেমন স্পটলাইট, কোভ লাইটিং বা হিডেন লাইট স্থাপনের জন্য নিখুঁত প্ল্যাটফর্ম তৈরি করে। এই লাইটিং সেটআপ ঘরের মধ্যে বিশেষ আমেজ বা পরিবেশ তৈরি করতে সাহায্য করে। তাছাড়া রুমের ভেতরে আলোর সার্কুলেশন খুবই ভালো হয়, যা চাঁদনি আলোর মতো রুমের ভেতরে আলো ছড়িয়ে পড়ে। ত্রুটি গোপন করা: মূল ছাদে থাকা বৈদ্যুতিক তারের জট, এয়ার কন্ডিশনারের ডাক্ট, পাইপলাইন বা কোনো নির্মাণগত ত্রুটি সহজেই এই ফলস সিলিংয়ের আড়ালে লুকিয়ে রাখা যায়, যা ঘরকে আরও পরিষ্কার দেখায়।
ঘরের থিম তৈরি। সিলিং ডিজাইন ঘরের অন্যান্য সজ্জা যেমন আসবাবপত্র এবং দেয়ালের রঙের সাথে সামঞ্জস্য রেখে একটি নির্দিষ্ট ডিজাইন থিম তৈরি করতে সাহায্য করে। আইসিডি ইন্টেরিয়র বিডি ক্লায়েন্টের মূল্যবান স্পেসকে একটি নান্দনিক রূপে রূপান্তর করার জন্য ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করছেন। সিলিং ডেকোরেশনের উপকারিতা। নান্দনিকতার বাইরে ফলস সিলিং বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যবহারিক সুবিধা দেয়। এক. তাপমাত্রা নিয়ন্ত্রণ ও শক্তি সাশ্রয়, থার্মাল ইনসুলেশন। ফলস সিলিং মূল ছাদ এবং ঘরের ভেতরের অংশের মাঝে একটি বায়ুস্তর তৈরি করে, যা তাপ নিরোধক হিসেবে কাজ করে। গরমকালে বাইরে থেকে আসা অতিরিক্ত তাপ শুষে নিয়ে ঘরকে তুলনামূলকভাবে ঠান্ডা রাখে। শীতকালে ঘরের ভেতরের উষ্ণতা ধরে রাখতে সাহায্য করে। ফলাফল, এয়ার কন্ডিশনার বা হিটারের ব্যবহার কমে আসে, ফলে বিদ্যুৎ বিল সাশ্রয় হয়। দুই. শব্দ নিরোধক, সাউন্ড প্রুফিং। ফলস সিলিংয়ের উপাদান যেমন জিপসাম বোর্ড শব্দ শোষণকারী হিসেবে কাজ করে। এটি বাইরের বা ওপরের ফ্লোর থেকে আসা অবাঞ্ছিত শব্দ বা গোলমাল উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে, যা বাড়িতে একটি শান্ত ও আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে। তিন. অগ্নি সুরক্ষা, ফায়ার সেফটি। কিছু ফলস সিলিং উপাদান, বিশেষ করে জিপসাম, অগ্নি প্রতিরোধী গুণসম্পন্ন। আগুন লাগার ক্ষেত্রে এটি আগুনের বিস্তারকে ধীর করে মূল কাঠামোকে সুরক্ষা দিতে সাহায্য করে। চার. উচ্চতা সামঞ্জস্য। যদি কোনো ঘরের ছাদ অতিরিক্ত উঁচু হয়ে থাকে, তবে ফলস সিলিং বসিয়ে উচ্চতা কিছুটা কমিয়ে ঘরটিকে আরও আরামদায়ক ও সুষম অনুভূতি দেওয়া যায়। সিলিং ডেকোরেশন আপনার বাসাকে সুন্দর, আরামদায়ক, নিরাপদ এবং কার্যকরী করে তোলার একটি আধুনিক উপায়।
আজই আইসিডি ইন্টেরিয়র বিডি এর দক্ষ আর্কিটেক্ট টিম দিয়ে আপনার বাসাকে সুসজ্জিত করুন।